মন তো খারাপ হয়, সেই খারাপ বলার মতো না। হ্যাঁ, শুধু আমার তো না, সারা গ্রামবাসী এক অবস্থা।
এবার পুজোর অনুমতি বাতিল করল নদিয়ার জেলা শাসক। এখন হাইকোর্টের দিকে তাকিয়ে একশো বারো ফুটের দুর্গা প্রতিমার ভবিষ্যৎ। এবছর বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিল রানাঘাটের কামালপুরে, আর সেই পুজোর অনুমতি বাতিল করল নদিয়ার জেলা শাসক। এখন বড় দুর্গা বর্তমানে আইনি জটিলতায়। আগামী সোমবার কামালপুরের বড় দুর্গার পূজার মামলার রায়দান, তারই অপেক্ষায় রয়েছেন কামালপুর গ্রাম সহ গোটা নদিয়া জেলার মানুষ। ঠাকুর তৈরি দেখতে বিভিন্ন জায়গা থেকে আসছেন দর্শনার্থীরা। সূত্রের খবর, এত বড় দুর্গা পুজো করতে বাধা দেয় পুলিশ প্রশাসন। এরপর মামলা হয় হাইকোর্টে। যদিও আদালত জেলা শাসককে বিষয়টি নজর করতে এবং রিপোর্ট দিতে বলেছিলেন। জেলা শাসকের অনুমতি না মেলায় এই বড় দুর্গাপুজো হওয়া নিয়ে অনেকটাই অনিশ্চয়তার মধ্যে রয়েছেন গ্রামবাসীরা সহ পূজা কমিটির উদ্যোক্তারা। যদিও এই পুজো নিয়ে এখনো আশাবাদী রয়েছেন গ্রামের আপামর বাসিন্দারা। এই পূজা মণ্ডপের বা দুর্গা প্রতিমার প্রধান শিল্পী জানাচ্ছেন, এখনো রায়দান বা পুজোর অনুমতি যদি দেওয়া হয় তাহলেও দুর্গাপূজার ষষ্ঠীর মধ্যে প্রতিমা তৈরির কাজ ও মণ্ডপ তৈরির কাজ সম্পন্ন করা সম্ভব। তবে এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত মেম্বার জানান, এখনো আমরা আশাবাদী এবং আমাদের পুরো ভরসা আছে। এখন দেখার বিষয় আগামী সোমবার কি রায়দান দেন মহামান্য বিচারপতি, সেই দিকেই তাকিয়ে রয়েছেন গ্রামবাসীরা।
হ্যাঁ,
এত বাধা কি কারণে বলছে? রাস্তা কারেন্ট এর জন্য নাকি বলছে, কিন্তু আমাদের এখানে যতটা জায়গা এরিয়া আছে মনে হয় ভারতবর্ষে কোথাও এতটা জায়গা এরিয়া নিয়ে নিয়ে কোথাও পুজো হয় না।
মানে এখানকার
এইখানে মনে হয় পঞ্চাশ বিঘার উপরে জমিটা ছাড়া আছে, চল্লিশ বিঘা জমির বেশি ছাড়া আছে। তাহলে কেন ওরা বুঝছে না যে এই পুজোটা হওয়া উচিত?
কথাটা বলো।
কেবিল তারের কাজ চালু হয়ে গেছে, তাও ওনরা বলছে হবে না।
আমাদের সাইডে রাস্তা আছে,
এই দুই এক কিলোমিটার দূর থেকে রাস্তা, চারিদিকে রাস্তা আছে বেরোনোর, তাহলে কেন ওনরা চাইছে না?
এই জমি কাদের যারা দিয়েছে?
সব এই এই গ্রামের, সব এই গ্রাম, পাশের গ্রাম, তার পাশে চার পাঁচটা দশটা গ্রাম, হ্যাঁ সব চাষে।
চাষের জমি ছিল,
বৈশাখ মাসের দিকে জমি সব ফেলা রয়েছে, কেন ওরা প্রশাসনটা বোঝে না?
পুজোর জন্য ফেলে,
হ্যাঁ, পুজোর জন্য। তাহলে কতটা ক্ষতি গ্রামের লোকরা, কতটা ক্ষতি?
গ্রামের সবাই গরিব মানুষ, কেউ বড় লোক না।
মানে কৃষকরা চাষ করেনি,
না, চাষ করেনি যে আমরা আমাদের এখানে বড় একটা পুজো হোক, আমরা খুব উন্নত, আমরা সেটাই চাইছিলাম যে এতটা আনন্দ করব আমরা যাতে আমাদের জমিটা চাষ করে থাক।
আজকের আজকের আজ।
আজকে থেকে এর থেকে যদি মেরে দিত তাও তো শান্তি হতো, এর থেকে মেরে দিক একবারে।
হবে না একদম না না, এখন কেন বলবে?
এখন মানে মাজা অব্দি তুলে দিয়ে এখন যদি মাজা ভেঙে দেয় সেই মানুষটা বাঁচবে কি করে?
আগে বলতে পারতো, এখন সম্ভব না সেটা। দুই মাস আগে যখন কাজটা বন্ধ করেছিল তখন বলতে পারতো, একদিন তো হতো না।
তাহলে তখনই বন্ধ করতে পারতো।
তখন বলতে পারতো যে হবে না, এখন বলার কি দরকার?
এখন একটা মানুষকে দাঁড় করিয়ে সেই মানুষটা যদি মাজাটা ভেঙে দেয় তাহলে সেই মানুষটা কি করে বাঁচবে?
আমাদের ছেলে মেয়ের আমাদের ছেলে মেয়ে একটু বড় হয়েছে, ওদের খবর নেই।
একদম পাঁচ বছরের থেকে মানে একশো নব্বই বছর অব্দি সবাই আনন্দিত ছিল, আজকের থেকে মনে হয় অর্ধেক লোকই মরে গেছে। এরকম বেঁচে থাকার থেকে না থাকাই ভালো।
কি আশা নিয়ে একটা ছেলেটার কি উপায় আমি ফেলে রেখেছে সব, মানে কেউ
ওরা কেন বুঝতে চাইছে না? আমরা চাই পুজো হোক, আর এই পুজো যদি না হয় তার ক্ষতিপূরণ দেবে উনি?
তিন চার
একটা পাবলিক যদি আমাদের জনগণ মরে যায় সেটা উনি দিতে পারবে কোনোদিনও রিটার্ন দিতে পারবে?
সবাই গরিব মানুষ, আমাদের তো লাখ লাখ টাকা নেই কারোরই, সুদাই সুদাই
কিন্তু ছেলেপেলে এতটাই আনন্দিত ছিল, এখন তো ছেলেপেলে সব মরার রাস্তায় চলে গেছে। একটা বাইচান্স যদি অ্যাক্সিডেন্ট হয় দেবে ক্ষতিপূরণ? ওনরা দেবে না এখন। তাহলে ওরা কেন তা এতটা উদ্যোগ দিয়ে এখন বলছে না? এইটার আমরা চাই যে আমাদের পুজো হবে।
কতটা মন খারাপ আপনাদের?
মন তো খারাপ হয়, সেই খারাপ বলা বলার মতো না। হ্যাঁ, শুধু আমার তো না, সারা গ্রামবাসী এক অবস্থা।
এই যে আপনারা গ্রামের মানুষ, কৃষক যারা, তারা জমি ছেড়ে দিয়েছেন,
হ্যাঁ, এই পুরো মাঠটা ছেড়ে দিয়েছে, পুরো মাঠ।
কি কারণে ছেড়েছেন?
হ্যাঁ, এই পুজোর বিশেষ কারণে, পুজোর জন্য, পুজো একটা লোকজন আসবে, তার থাকার তার
কি কারণে ছেড়ে দিয়েছেন? দাঁড়াবার জায়গা।
বন্ধ সিদ্ধান্ত আমরা বলতে পারছি না। কোর্ট যেদিন বন্ধ করে দেবে সেই দিন আমরা বন্ধ করব। কোর্টে হ্যাঁ, কোর্ট সোমবারে বলেছে ফাইনাল করে দেবে, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। পুজো মানে ঠাকুর খাড়া না করতে করে মাটিতে শুয়ে থাকবে, তাই দেখবে লোকে, ব্যাস, আর কিছু না। কোর্টের অবাধ্য আমরা যেতে পারছি না। আইন তো আইনের মতন করবে, আমরা তো আইনের উপর দিয়ে যেতে পারছি না। আইনে যেটা আমাদের বন্ধ করতে বললে আমরা বন্ধ করে দেবো, করতে বললে আমরা করব, কিন্তু আইনের বাইরে আমরা যেতে পারবো না, এইটুকু অনুরোধ, আর কিচ্ছু না।
বা অনেক মানুষেরই তো মন ভেঙে পড়ে।
আর অনেক মানুষের মন, মানে আমাদের থেকে সারা দেশের মানুষের মন ভেঙে গেছে।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।